তোকে মতো অস্থি বস্তির লগে আমি ভিডিও করুম না, যারা টিকটকার আর ইউটিউবারের মধ্যে পার্থক্য বুঝে না। থাক, কইয়া দিলাম, যদি রোজা রমজান মাস না হইতো না খবর লয়ে দিতাম, একবারে ভাঙ্গা লাইতাম হালার করে হালা।
ভাই একটা গান শুনাই।
হুনাবি তাহলে হুনা, ভালো গান হুনাইস।
ওই কিরে ওই কিরে মধু মধু
রসমালাই রসমালাই।
কি ভাই কেমন লাগলো? এখন আমার দশটা দিবার মন চাইতেছে না?
এবার তো মন চাইতেছে, কিন্তু লগে টেয়া নাই। ল মোবাইলটা ক্যামেরাটা ধর, ভিডিও করুম। আকাশের পাখি যেভাবে উড়ে ঠিক সেইভাবেই তোরে উড়াই দিমু। আর তরে মারতে হলে যদি আমার মেশিন কিনা লাগে ভাইজান, আমি ওই মেশিন কিনাই তোরে ঘুরাই দিব।
বাবা বাবা ভয় পাইছি ভাই, ভয় পাইছি।
মানে তুই কেমন লাগে মজা লইতাছস? হ্যাঁ?
না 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 ভাই, মজা নিমু কি লেগে, ক্যামেরাটা ধরেন আমি একটা ভিডিও বানাই। ভাইয়া এটা গাজীপুর কোনাবাড়ি শহর, চলে না কোনো ডিস, কারণ ভাইয়া এই শহরে আমরাই ডিস।
আয় হায় আয় হায়, কি কয় তোর কথা হইনা আমি খাইয়া যেতেছি খিস। চাপ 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 চালু চাপ।
বুঝলাম না তুমি কি আমার লগে মজা লইলা?
আরে না বেটা, মজা লুম গিয়ে লেগা। আসলে আমাকে এই টিকটক মিকটক করে আমরা কোনোদিন ভাইরাল হইতে পারবো না। ল আমরা ব্লগ শুরু করি, আগে সিঙ্গেল ব্লগ করি, যদি ভাইরাল না হয় পরে কাপল ব্লগ করবো। আয় আমার লগে আয়। ব্লগ করতে হইলে তোর সবার আগে সবার আগে কিছুই হওয়া লাগবো না, তোর এমনিতেই ব্লগ করতে পারবি। ক্যামেরা উঠাবি, খালি বক বক করবি, কথা না হইতে পারলেও চলবো, সমস্যা নেই, ঠিক আছে? আর যে কোনো একটা টপিকের উপরে তোর ব্লগ করতে হইব। কোনটা নিয়ে ভিডিও করান যায়, কোনটা নিয়ে করান যায়। তো আমরা এই পেয়ারা গাছ দিয়ে ব্লগ শুরু করি। আয়। শুভ সকাল বন্ধুরা, আসেন আমরা সবাই প্রকৃতির মাঝে ঘুরে আসি। আপনারা অনেকেই জানেন যে পেয়ারা গাছে পেয়ারা হয়, আমরাও জানি এই পেয়ারা গাছে পেয়ারাই হয়। ছোটবেলায় শুনতাম এই পেয়ারা গাছে পেয়ারা হয়। গাইস, বড় হয়ে আমরা জানতাছি এই পেয়ারা গাছে পেয়ারাই হয়।
বুঝলাম না, ব্লগ করবার কি শুরু করলা তুমি?
ভাইরাল হইতে হইলে এই আবল তাবলি করা লাগবো। তুই আয় আমার লগে, আমরা অন্য ব্লগ করবো, এরিয়ার করুম না। আয় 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 আয়।
না যাম না, যাও মিয়া, তুমি মিয়া কথাই কইবার পারো না। ধরো ক্যামেরা ধরো, আমি ব্লগ করো। আপনি কি জানতে চান আমার ধৈর্য সম্পর্কে? আমি ওই জিনিসটা ছাইরা আছি যেটা আমার জীবনের থেকেও মূল্যবান ছিল আমার কাছে।
কিরে তুই না ব্লগ করবার চাইলি, করতাছিস দেখি টিকটক, আবার কার ভয়েস কপি করছিস? চিনা চিনা লাগতাছে।
বয়সটা তো আমি একটা টিকটকারের কাছ থেকে কপি করছি, Kalo Akash.
Kalo Akash, এই কাইলা আকাশটা আবার কেটা?
ভাই আপনার মধ্যে একটা প্রতিবন্ধী, আর পার্থক্য এতটুকুই, ভাই হইলো টিকটকার আর আপনি হইলো ইউটিউবার।
হ্যাঁ, আমি হইতাছি একটা সম্মানিত ইউটিউবার, তুই আমার এই সাধারণ টিকটকারের লগে তুলনা করলি, একটা প্রতিবন্ধীর লগে তুলনা করলি।
না, এনে তো আর মান সম্মান থাকতেছে না, তখন ওকে ভিডিও করান যাবো না। আমি কয়ে দিলাম, আমার আর নেক্সট টাইম ভিডিও করার লাগে ডাক দিবি না। তখন মতো অস্থি বস্তির লগে আমি ভিডিও করুম না, যারা টিকটকার আর ইউটিউবারের মধ্যে পার্থক্য বুঝে না। থাক, কয়ে দিলাম, যদি রোজা রমজান মাস না হইতো না খবর লিয়ে দিতাম, একবারে ভাঙ্গা লাইতাম হালার করে হালা। ভালো হয়ে যা, ভালো হয়ে যা, কইতাছি তোরা ভালো হয়ে যাইস।